হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেককেই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। Mamoni official চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বেশ কয়েকদিন হয়ে গেল আমি কোনো রকম বড় ব্লগ তোমাদের কাছে শেয়ারই করিনি। মাঝে একটা ছোট ব্লগ দিয়েছিলাম, কিন্তু সেটাও অনেক দিনই হয়ে গেছে। তো তোমাদেরকে তো সেরকম কোনো ব্লগ দেওয়া হচ্ছে না, আর না হওয়ারও কারণ রয়েছে, অনেক কারণ রয়েছে। আর আমার শ্বশুরমশাই মারা যাওয়ার পর থেকে ঘরেও কিছু সমস্যা চলছিল, প্রচণ্ড পরিমাণে সমস্যা চলছিল। তো অনেক বড় বড় সমস্যা বলতে পারো, সেগুলো আমি আর তোমাদের কাছে শেয়ার করছি না। মানে আমার লাইফে অনেক বড় বড় সমস্যা, কী আর বলবো। একটা সংসার জীবন করতে হলে যে একটা মানুষকে কত কষ্টের মধ্যে দিয়ে একটা সংসার চালাতে হয়, সেটা প্রত্যেকটা ঘরের বউরাই ভালো মতন ফেস করে। সেই রকমই একটা সমস্যা আমারও জীবনে এসেছিলো, অনেক বড় সমস্যা বলতে পারো, যার জন্যে আমি তোমাদেরকে কোনো রকম ব্লগ শেয়ার করিনি। আর এই সব ব্যাপার আমি ভিডিওর মাধ্যমেও আনতে চাই না। তোমরা যতটুকু দেখো যে আমার একটা হ্যাপি লাইফ, কিন্তু এর ভেতরেও অনেক দুঃখ কষ্ট লুকিয়ে থাকে। তো সেই দুঃখের কথা তোমাদের কাছে আমি শেয়ার করতে চাই না বলে সেগুলো আর তোমাদেরকে তুলে ধরিনি। তো চলো, আমি আমার সবসময় হ্যাপি লাইফটাই তোমাদের কাছে শেয়ার করতে চাই, কোনো রকম দুঃখ কোনো রকম খারাপ লাগা তোমাদের কাছে আমি শেয়ার করতে চাই না। তাই সেই সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে আমি শেয়ার করিনি। আর আমি দেখো ভয়েস দিচ্ছি, তখন আমার মেয়ে খেলা করছে আমার পাশে, তাই সে আমার মেয়ের কথাগুলোও তোমরা হয়তো শুনতে পাচ্ছ। তো বন্ধুরা, তোমাদের কাছে লুকানোর তো কিছুই নেই, কিন্তু যেহেতু আমি ওই দুঃখের আমার জীবনের দুঃখের কিছু কথা আমি তোমাদের কাছে শেয়ার করতে চাইনি। আমি চেয়েছি তোমরা সবসময় আমার হ্যাপি লাইফটাই দেখো, তাই তোমাদেরকে আর তেমন কিছু বললাম না। এইটুকু জেনে রাখো যে এক একজনের জীবনে অনেক বড় বড়ই সংসার করতে গেলে এক অনেকটা বড় বড় সমস্যা আসে। সেরকমই একটা সমস্যা আমার জীবনেও এসেছিলো, যার জন্য আমি তোমাদেরকে কোনো রকম বড় ভিডিও দিতে পারছিলাম না। মানে আমার মন থেকে আমি এতটাই ভেঙে পড়েছিলাম যে একটা সংসার, এই ঘরটা হওয়ার পর থেকে আমি যতটুকু আমার ঘরে জিনিসপত্র যাই আছে না কেন, আমি যেরকম করে সাজিয়ে রেখেছি, গুছিয়ে রেখেছি, এই সংসারটাও আমার কাছ থেকে বলতে পারো চলে গেছিলো চলে গেছিলো বেশ কয়েকদিন হয়েছে। তো আমি আবার অনেক কষ্টে সেটাকে ফিরে পেয়েছি। আর ঠাকুরের কাছে আমার এইটুকুই চাওয়া যে আমার সংসারটা যেন কেউ কেড়ে নিতে না পারে, যারা যত চেষ্টাই করুক আমার সংসারটা যেন কেউ কেড়ে নিতে পারে না পারে। তো এইটুকুই আমার চাওয়া। আর তোমাদের সাপোর্ট আমার ভীষণ পরিমাণে দরকার, ভীষণ পরিমাণে দরকার। তো আমি চাই তোমরা আমাকে এরকমভাবেই ভালোবাসা দাও আর আমার পাশে থাকো, এইটুকুই আমি চাই। আর বাইরের মানুষের কাছে আমরা কিছু বলতে চাই না, মানে আমাদের মতন কিছু কিছু মেয়ে আছে যারা বাইরে গিয়ে চর্চা এইসব আর কি করতে চায় না, কিন্তু আমাদের ঘরেই এমন কিছু কিছু মানুষ থাকে যারা নিজের ঘরের বৌমা, নিজের ঘরের মেয়েদেরকে মানে না, তাদেরকে নিয়ে বাইরের কাছে নিন্দা করে করে বেড়ায়। এগুলো একদমই ঠিক নয়। যারা করে বেড়ায় তাদের কাছে অগাধ সময় থাকে, তাই তারা কাউকে নিয়ে এরকম চর্চা করতে পারে। নিজেদেরই ফ্যামিলির মানুষরাই যে নিজেদের মানুষের এতটা খারাপ চায়, সত্যি কি বলবো। হয়তো বাইরের মানুষে একটু হলেও ভালো বোঝে, কিন্তু বেশিরভাগ বদমাইশ নিজেদের মানুষরাই হয়, নিজেদের মানুষরাই বেশি শয়তানি কাজ করে থাকে। যা এই যুগে কাউকে ভালো হাসি খুশি যদি দেখতে পায় তো তাদের যেন গায়ে জ্বালা লাগে, একদমই সহ্য করতে পারে না। তো আমার এইটুকুই বলার যে তারা নিজেদের লাইফ নিয়ে হ্যাপি থাকুক, নিজেদের লাইফে নিজেরা কতটা এগোতে পারছে, নিজেদের লাইফ নিয়ে একটা দিন শুরু করুক আর একটা দিন শেষ করুক। অন্যের লাইফে কে কতটা খুশি আছে, তাকে কি করে বিরক্ত করব, এই সব জিনিস মাথা থেকে সরিয়ে দেওয়াই ভালো, তাই না? তো কী আর বলবো, তাদের কাছে, ঠাকুরের কাছে আমার এইটুকুই প্রার্থনা যে তাদেরকে একটু বুদ্ধি দিক, সুবুদ্ধি দিক, যাতে তারা নিজেদের লাইফ নিয়েই হ্যাপি থাকে, লোককে চর্চা না করে, লোকে কতটা ভালো আছে তাকে কি করে খারাপ করা যায় এইসব চর্চা না করে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, তোমরা আমার ফ্যামিলি বলে তোমাদেরকে আমি এইটুকুই জানালাম। বেশি কিছু জানাতে চাই না, কারণ আমি বেশি কিছু বাইরে ছড়াতে চাই না। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই দেখো সকালের কাজ আমি করে ফেলেছি। আর এই ঘরটাও মুছে নিলাম। সকালে দেখলে একটু ব্রেকফাস্ট বানিয়েছি, খেয়ে দিয়ে বরমশাই চলে গেল দোকানে। তারপরে আমি এই যে ঘরের বাসি কাজকর্মগুলোও সব গুছিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে বেশ কয়েকদিন আগেকার ভিডিও, তাই কখন কি করেছি অতটা আমার মনে নেই। অনেক দিন আগে ভিডিওটা তুলে রেখেছিলাম, বললাম না সাংসারিক অসুবিধার কারণে আমি কোনো রকম তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। শুধুমাত্র কয়েকটা মিনি ব্লগ, একটা দুটো করে মিনি ব্লগ তোমাদেরকে আমি মাঝে মাঝে শেয়ার করছিলাম। তো মন মেজাজ একদমই ভালো ছিল না বন্ধুরা, যে আমি তোমাদের কোনো রকম ভিডিও শেয়ার করব, কমিউনিটি পোস্ট দেবো, আবার এটাও ভাবছিলাম দেবো কি দেবো না, এরকমও ভাবছিলাম। তো খুবই দুবিধার মধ্যে ছিলাম। ফাইনালি এখন আগের থেকে একটু বেটার আছি বলে তোমাদেরকে আবার ভিডিও শেয়ার করছি। তা বলে সবটাই ঠিক এখনও কিছুই হয়নি। ভগবানের আশীর্বাদে আমার কেউ খারাপ কিছু করতে পারবে না, কারণ আমি কারোরই কোনোদিনও খারাপ চাইনি। আমি নিজের সংসার নিয়ে থাকতে চেয়েছি, নিজে ভালোভাবে বাদবাকি জীবনটা কাটাতে চেয়েছি। এবার কারোর যদি আমাকে নিয়ে কোনো প্রবলেম হয়ে থাকে সেটা তার নিজস্ব সমস্যা। এটুকুই আমি বলবো, কাউকে দেখে হিংসা করে না জ্বলে নিজেও ভালো থাকার চেষ্টা করো। তো কী আর বলবো, তাদেরকে কিছু বলতেও আমার ইচ্ছা করে না, কিন্তু না বললেই নয়। আর হ্যাঁ, যাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলেছি তারাও আমার ভিডিও দেখে, তাদেরকে উদ্দেশ্য করেই আমার এই কথাটা বলা যে ভগবান তাদেরকেও একটু মাথায় সুবুদ্ধি দিক, যাতে তারা পরনিন্দা পরচর্চা না করে নিজের সংসার ধর্মের দিকে একটু তাকিয়ে নিজেরা হ্যাপি থাকার চেষ্টা করুক। আমার সংসারে কি হচ্ছে না হচ্ছে সেটা আমিই বুঝে নেব। যাই হোক, চলো এদিকে আমার রান্নাঘরটাও পুরো পরিষ্কার করে নিয়েছি, আর অনেক কটা কাঁচা রয়েছে, সেই কাঁচাগুলোকে আমি সোজা নিয়ে চলে এলাম ছাদে। আর দেখো আগেও দু বালতি কাঁচা আমি এখানে রেখে গেছি, আর এখনও বেশ কয়েকটা কাঁচা নিয়ে এলাম। তো আজকে তো বেশ অনেকটা কাঁচা রয়েছে, কোথায় মেলবো সেটাই হচ্ছে চিন্তা। আর রোদটাও বেশ ঝলমল করে দিয়েছে। তো চলো, সমস্ত ঘরের কাজ তো হয়েই গেছে, এখন কাচাকুচিটা সেরে নিচে গিয়ে আগে স্নানটা সেরে পুজোটা করব। সত্যি কথা বলতে আমার সকালটা শুরু হয় এই ঘরের কাজ দিয়ে, আর শেষও হয় আবার ঘরের কাজই করে। আমার ছোট্ট একটা মেয়ে আছে, তাকেও আমাকে গোছাতে হয়, তাকে ধ্যান রাখতে হয়। তারপরে আমার হাজব্যান্ড আছে, তার খাওয়া দাওয়া সমস্ত টাইম মতো, সমস্ত কিছু টাইম টু টাইম আমাকে করতে হয়। আমার কাছে এত সময় নেই যে আমি বাইরে গিয়ে কাউকে নিয়ে উল্টো পাল্টা বলবো, কিন্তু লোকের এতটা সময় যে আমাকে নিয়ে বাইরে এরকম উল্টো পাল্টা কথা বলে থাকে, যাতে আমরা সেইগুলো শুনে আমাদের মনের মধ্যে কোনো এফেক্ট হোক, আমরা ভালো না থাকি, এই সবই চেষ্টা করে থাকে। তো কী আর বলবো, আমার এতে কোনো যায় আসবে না। যারা আমাকে নিয়ে এরকম কাজ করে বেড়াচ্ছে তাদেরকে আমি একটাই কথা বলবো, তারা আরও বেশি বেশি করে করুক, এতে আমার আরও ভালোই হবে। তাদের মূল্যবান সময়টা যে আমাকে নিয়ে চর্চা করে নষ্ট করছে, এটাই বলবো যে তাহলে আমি ওদের কাছে মহান, যে তাদের মূল্যবান সময়টা আমাকে নিয়ে চর্চা করে নষ্ট করছে, আমাকে নিয়ে কথা বলছে, তাই না? আমি আমার কাজ করতেই থাকবো, আমার এতে কোনো যায় এসে যাবে না। আমার এতগুলো ব্লগে আমি কোনো দিনও এরকম কোনো কিছু তোমাদের কাছে শেয়ার করিনি। আজ প্রথমবার তোমরা আমার ভিডিওতে এরকম কিছু শুনতে পারছো, যেটা মানে আমার একদমই খুবই খারাপ লেগেছে বলে আমি এই ভিডিওর মধ্যে এটা বলতে বাধ্য হলাম। কারণ আমি ওই রকম মেয়ে নই যে আমি চার পাঁচ জায়গায় একটা কথা ছড়িয়ে বেড়াবো, ঠিক আছে? আমি কোনো একটা ছোট্ট ব্যাপারকে বড় করতে চাই না, কিন্তু আমাকে নিয়ে এটা এবারে এত পরিমাণে হয়েছে যাই যেটা আমি বলতে বাধ্য হলাম। আরও আমার তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো, আমার বন্ধু, আমার ফ্যামিলি রয়েছো, তাদের তো জানাই একটু হলেও উচিত যে এতদিন আমি কেন ভিডিও দিইনি। তো তোমরা নিশ্চয়ই এটা ভাবছিলে যে এতদিন দিদিভাই কেন ভিডিও দিচ্ছিল না, আমাদের তো রেগুলার ভিডিও শেয়ার করতো, অন্তত আমি মিনি ব্লগ তো শেয়ার করতামই, বড় ব্লগ রেগুলার না দিতে পারলেও। আর আমি তোমাদেরকে অনেকবার বলেছি যে এরপর থেকে আমি বড় ব্লগ দেবো, তো তার জন্যে আমি এটা বলতে বাধ্য হলাম যে এই সমস্ত জীবনের মধ্যে যদি ঘটে তাহলে কি করে একটা ভিডিও আমি শেয়ার করব আমি বুঝতে পারছিলাম না। কিন্তু না, এইটুকু আমি বুঝলাম যে যার কাজ সে করতে থাকুক, আমি আমার কাজে লিপ্ত থাকবই, আমি আমার কাজ করে যাব। তো চলো আবারও তোমরা আমার ভিডিও দেখতে পারবে, রেগুলারই ভিডিও দেখতে পারবে। এরপর থেকে তো তোমরা আরও বেশি করে আমার ভিডিও দেখতে পারবে। সত্যি করে বলতে এইসব হওয়ার কারণে আমার মনের জোরটা যেন আরও বেশি বেড়ে গেছে। তো তোমরা বলো আমি এগুলো ঠিক বলেছি কি না, অবশ্যই তোমরা আমাকে জানিও। যাই হোক বন্ধুরা, আর বেশি কিছু তোমাদেরকে আমি জানাতে চাই না, এইটুকুই জানানোর ছিল। তো বন্ধুরা আমার স্নান করাও কমপ্লিট হয়ে গেছে। স্নানটা সেরে একটা সুন্দর করে শাড়ি পরে নিয়েছি। তারপরে দেখো ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এলাম ছাদে। আর তোমরা দেখতে পেলে যে আমি পায়ে আলতা পরেছি। হ্যাঁ, আলতা পরা দেখে আমার মনে হলো এটা হচ্ছে গুরু পূর্ণিমা ছিল, সেই গুরু পূর্ণিমার দিনের ভিডিও শ্যুট করা। তো সেই গুরু পূর্ণিমার দিনেই আমি একটু পায়ে আলতা পরেছিলাম। দিয়ে দেখো ছাদে বাসনগুলো ধুয়ে নিয়ে একটু ফুল তুলে নিচ্ছি। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ যেটা আমি পরেছি, এই শাড়িটা আমার মা আমাকে দিয়েছে, সেই শাড়িটাই আমি আজকে পরেছি। পরে একটু পুজো দিয়ে নেব। দেখো ঠাকুরের সমস্ত বাসনগুলো নিয়ে এসে রাখলাম, আর এই কটাই ফুল গাছ থেকে আজকে আমি পেয়েছি, তাই দিয়ে পুজো দিয়ে নেব। গঙ্গা জলটা আমার শেষ হয়ে গেছিলো, তাই বোতল থেকে একটু গঙ্গা জল আমি আমার যেই কৌটোটার মধ্যে রাখি সেখানে একটু ঢেলে নিলাম। চলো এখন ঠাকুরের বাসন, গ্লাস এগুলো সব সুন্দর করে সাজিয়ে দিই।
আর আজকে তো গুরু পূর্ণিমা, একটু মিষ্টি নিয়ে এলে তো ভালোই হতো, কিন্তু আমাদের ঘর থেকে মিষ্টির দোকান অনেক দূরে, অনেকটা যেতে হবে। আর বাচ্চা মেয়ে নিয়ে আমার অত দূর তো যাওয়া সম্ভব নয়, তার জন্যে ঘরে নকুন দানা ছিল, তাই দিয়েই আমি আজকের পুজোটা করে নিলাম। সমস্ত বাসি কাজ সেরে পুজো কমপ্লিট করে রান্নাঘরে আসতে আমার সময় হয়ে গেছে দেড়টা। বরমশাইয়েরও দোকান থেকে আসার সময় হয়ে গেছে, ততক্ষণে এদিকে আমার রান্নাও কমপ্লিট। আজকে একটু বুদ্ধি করে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, তারপরেই আমি পুজো করতে গেছিলাম। আর ফুলকপি তো একটু দেরি হয় সেদ্ধ হতে, তার জন্যে আস্তে দিয়ে গেছিলাম। তরকারিটাও ওইদিকে হয়ে গেছে আর পুজোও হয়ে গেছে। আর এদিকে দেখো দুটো বেজে গেছে, বরমশাই চলে এসছে, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে নেওয়ার পরে ওই পনেরো মিনিট একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে আবারও চলে এলাম কাজে। সারাদিন কাজ বাজ ছাড়া আমাদের গৃহবধূদের আর কী থেকে যায় বলো? সারাদিন শুধু সংসারের কাজ, বাচ্চা সামলানো, ঘরের মানুষদের দেখাশোনা করা, সমস্ত কিছু ঠিকঠাক হচ্ছে কি না, এই সব দেখাশোনাই তো আমাদের কাজ, তাই না? এর মধ্যেও যে মানুষ কী করে কাউকে খারাপ বলতে পারে, যারা এই সব কাজ নিয়েই থাকে, সেটাই আমি বুঝতে পারি না। এদের মনে কী থাকে যে একটা মানুষের যে খারাপ বলবে, তাকেও তো একটা খারাপ বলার কারণ থাকে, তাই না? কিন্তু না, এই সব দেখেও কেউ জ্বলে যে ও কেন ভালো আছে, ও কেন এত সুন্দরভাবে রয়েছে, তাকে থাকতে দেওয়া তো যাবে না, এরকম। এই হচ্ছে আজকালকার পরিস্থিতি, কেউ কাউকে ভালো দেখতেই পারে না, কাউকে ভালো দেখে সহ্যই করতে পারে না। যাই হোক, এই নিয়ে আমি আর কোনো রকম আলোচনাই করতে চাই না। তো খাওয়ার পরে রান্নাঘরটাও তো আমি মুছে নিলাম, দেখলে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, দিয়ে খাবার টেবিলটাও একটু পরিষ্কার করে মুছে নিলাম। আর দেখো কত জামা কাপড়, দেখেছো তো, সব শুকিয়ে গেছে। আর ওদিকে বেড কভার, আজকে তিন তিনটে বেড কভার একসাথেই কেচে দিয়েছিলাম। আর কাচাকাচি করে সমস্ত কাজ সারতেও না অনেকটা দেরি হয়ে গেছিলো, তবুও সবই টাইম মতন আমি গুছিয়ে নিতে পেরেছি। জামা কাপড়গুলো নিচে রেখে এসেছি, ওগুলোকে আবার ভাঁজ করতেও অনেকটা টাইম লেগে যাবে, তার জন্যে ভাবলাম এদিকে চলো আগে গাছগুলোতে একটু জল দিয়ে দিই, কারণ বিকালবেলা হয়ে গেছে, গাছেদেরও তো একটু জলের দরকার। আর ছাদে গাছ বসালে কি বলো তো, দুবেলায় জল দিতে হয়, সকালেও জল দিতে হয় আর বিকালের দিকেও একটু জল দিতে হয়, নাহলে গাছরাও বেশ গোড়াগুলো না মাটিটা শুকনো হয়ে যায়। ততক্ষণে আমার মাম্মাম সোনা উঠে গেছে, আর এদিকে বরমশাইয়ের জন্য একটু ফল কেটে নিচ্ছি। আর বরমশাই যাওয়ার আগেই দেখো আজকে একটু রেস্ট নিইনি বলে অনেকটাই কাজ আমি গুছিয়ে ফেলতে পেরেছি, একটু ফল কেটে নিলাম বেশি করে। তো এটা শুধু বরমশাইয়ের জন্য না, আমার শাশুড়ি মাকেও একটু দেয়া হয়েছে। আর সবাই মিলে একটু ফল খেয়ে নিয়েছি। তারপরে মামাম সোনা ঘুম থেকে উঠে পড়েছিল বলে ওকে একটু রেডি করে দিলাম।
এবার চলো জামা কাপড় নিয়ে বসবো, অনেকটা জামা কাপড় রয়েছে, কতক্ষণে যে শেষ করবো আজকে ভাঁজ করে নিজেই জানি না। যাই হোক, কাজ তো করতেই হবে তাই না, সে যত দেরি হোক, আমার নিজেদের কাজ তো নিজেরাই করবে, কেউ তো আর করে দেবে না। আমাদের জামা কাপড়গুলো সত্য সব আমি ভাঁজ করে রেখে দিয়েছি। আর কয়েকটা জামা কাপড় দেখো ভিজেছিল, খাটের ওই মাথাটার কাছে আমি মেলে দিয়েছি। রাতে তো আমাদের একটু পাখা চলেই, ওতে শুকিয়ে যাবে। আর এদিকে শাশুড়ি মায়ের ঘরটাও দেখো একটু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। তো ঘর গোছানো গাছানোই আমার বেশি পছন্দ হয়, এলোমেলো একদমই পছন্দ হয় না। তো যত দেরি হোক আমি ঘরটা আগে পরিষ্কার করে নিয়েছি, তারপরে সন্ধেবেলায় একটু সন্ধে দিয়ে নিয়েছি। এরপরে চলে এলাম রাতের রান্না করতে। হ্যাঁ, এর মাঝে আমি একটু আমার মামাম সোনাকে পড়াতে বসেছিলাম, তো ওকে পড়িয়ে নিয়ে চলে এলাম রান্না করতে। আজকে রান্নায় মটর আলু দিয়ে তরকারি, রুটি আর একটু পাঁপড় ভাজা। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।